এ এটা কি ওনার পার্সেলটা?
জি জি, ওনার পার্সেল।
কি কি দিবা?
এখানে একটা চিকেন চাপ দেব, দুইটা চিকেন চাপ দিব।
আচ্ছা দাও দাও দাও। এটা কি, এটা কিতা করবেন? কিতা
পার্সেল দিব, পার্সেল।
পার্সেল? মাসালা, চিকেন মাসালা। কি দিছেন? এটা কি দিছেন?
মশলা না, মশলা এগুলা না, না এগুলো না।
আবার হেডি নি কোনো? হেডি না তো? আচ্ছা, এইটা কি বাটার লাগাইতেছেন?
জি জি জি, বাটার না, হেডি না, ইনটেক।
আসলে কি বাটার নেই না হেডি?
এই যে ঘি, এই যে আমাদের এখানে ঘি আছে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ কি তো আপনারা আছেন নি বালা? কুমিল্লার ভাষায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। আমি এখন যেন আছি, এটা হলো পদুয়ার বাজার বিশ্ব রোড, সর্দার রেস্তোরাঁর সামনে। একটু পরে আমরা এইটার ভিতরে নাস্তা করবো, তো দেখতে থাকেন আজকের নাস্তাটা। আসসালামু আলাইকুম শাকিল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
এই তো ইনশাআল্লাহ,
ব্যবসা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আছে, মোটামুটি ভালোই চলছে।
আপনার এখানে সবচেয়ে জনপ্রিয় কোন খাবারটা?
বেশি চলে আমাদের এখানে এই যে চিকেন মাসালা, চিকেন চাপ, চিকেন গ্রিল, এই তিনটা।
এই তিনটা।
এবং দুপুরে তো আছে গরুর কালা ভুনা, মুরগির রোস্ট, ঝাল ফ্রাই, রুই মাছ, কাতল মাছ, গরুর কালা ভুনা হয়।
গরুর কালা ভুনা হয়, আচ্ছা,
এবং সন্ধ্যার পরে হালিম হয়, খাসির হালিম, হালিমও হয়।
হালিম হয়। আজকে আমি কি খামো?
আপনাকে আমি এখন মাসালা খাওয়াবো।
মাসালা। রেস্টুরেন্টটা দোতলা বিশিষ্ট, এটা হলো নিচতলা। এখানে অনেক মানুষের বসার ব্যবস্থা আছে, একদম সুন্দর পরিপাটি। আপনারা যদি আইন এন বইয়া আপনারা খাবারটা খাইতে পারবেন। পদুয়ার বাজার বিশ্ব রোডে এই সাইডটাতে অর্থাৎ উত্তর পাশে সাধারণত খাওয়ার দোকান এত ভালো দোকান ছিল না, এখন আছে। এখন এই পাশের মানুষে আসলে খাইতে পারবো ঠিক মতন, আর দক্ষিণ পাশে যাওয়া লাগতো না। যারা বেশি কোলাহল পছন্দ করেন না তারা চলে যেতে পারেন দোতলায়। দোতলায় বসার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে। এই যে এটা হইলো এটা হইলো দোতলার সিঁড়ি, এই যে উপরে ওঠার ব্যবস্থা। তা আমি এখন উপরে উঠবো, তো চলেন দোতলায় যাই। এটা হইলো দোতলায় ওঠার সিঁড়ি, খুব সহজে আপনারা দোতলায় আইতে পারবেন। তো দোতলায় উঠলে এটা হইলো দোতলায় ঢোকার দরজা, এটা হইলো দোতলা। তো এখানে এসির ব্যবস্থা আছে, খুব সুন্দর পরিবেশ, আসলে ভালোই লাগবো। আসসালামু আলাইকুম ভাই, কিসের অর্ডার দিছেন?
জি ভাই, চাপে অর্ডার দিছি,
এর আগে নিছেন নি এখান থেকে?
আরও অনেকবার নিছি ভাই, খুব ভালো ভাই।
কেমন খাইতে? ভালো?
জি ভালো।
প্লেট লইছো কি লেগে? প্লেট লইছো কি লেগে?
আমি ভিতরে খাবার দিব চিকেন মাসালা।
চিকেন মশলা এটা করে দাও।
জি, ফার্স্টে দিব আমরা সালাদ,
আর সুন্দর তো। হ্যাঁ, এটা হলো সালাদ,
তারপর হচ্ছে
তারপরে মেয়োনিজ,
জি হোয়াইট সস,
মেয়োনিজ বা হোয়াইট সস, আচ্ছা
তারপর হচ্ছে রেড সস।
রেড সস, আচ্ছা
এখন আমরা চিকেন মাসালা।
মাসালা। মাসালা কি পরিমাণ দেন? এটার পরিমাণ একটা তো পরিমাণ আছে।
একটা পরিমাণে একটা চাপ দিয়ে একটা পরিমাণ হয় আর কি, একটা চাপ দেয়া একটা মাসালা হয়।
হ্যাঁ আচ্ছা, দাও দাও, অন্য জিনিস দিও না আর কি। হ্যাঁ,
না না, এটা হচ্ছে
এটা কি সালাদ? আচ্ছা আচ্ছা, সালাদের সাথে আর কি দিবা?
সালাদের সাথে ম্যানোজ আছে।
মেয়োনিজ আর হলো সস, মেয়োনিজ সস দাও দাও,
আমাদের এখানে সব থেকে সসের মধ্যে ভালো হচ্ছে আপনার ম্যানোজটা। এটা দেখবেন এক দেড় ঘন্টাতে ইয়া কাজ।
মেয়োনিজ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দাও। আর এবারে যে একটা রিভিউ দিছে তুমি এবারে বাড়াইয়ে দাও, তাহলে ভিডিও ভাইরাল হয়েছে কেবো।
এই দোকানে।
কি চলে বানাই লাইছো? আচ্ছা আনো। এটা হলো চাপ মশলা আর হলো রুটি। তো এটা হইলো আমাদের চাপ মশলা মশলা আর এটা হচ্ছে একটা রুটির অর্ডার দিছি। আসলে ভাত খেয়ে আসছি তো বেশি খাওয়ার সম্ভব না, এটাও খাইতে পারি কিনা জানি না, তবে একটু খেয়ে দেখি। আহ বিসমিল্লাহ। মশলাটা ভালোই লাগতেছে, রুটিটা মোটামুটি ভালো এবং মশলাটাও টেস্ট। খাবার শেষ, এখন মোটামুটি মজাই হইলো। তারা এখানে হাত ধোয়ার তো জায়গা আছে না?
জি জি অবশ্যই।
বেসিনে আমরা হাত দেবো। এই পুরা জায়গাটা আসলে খুবই সুন্দর। তো দর্শক, কোনো এক বিকেলে অথবা সন্ধ্যায় পরিবার নিয়ে চলে আইন, অথবা আপনার যদি কোনো অনুষ্ঠান টনুষ্ঠান থাকে এনে করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।